তো হ্যালো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরেকটি ভিডিও। আজকে আমি ক্লাস 10-এর 11 পাতার 4-এর 2-এর অঙ্কটা বোঝাবো। 4-এর 2-এর অঙ্কটা কী বলছে চলো দেখা যাক। এখানে বলছে 2x plus 1 তার whole square plus x plus 1 তার whole square is equal to 6x plus 47। এবার এটা দেখো একটা ফর্মুলার আকারে আছে, এ প্লাস বি তার whole square, a plus b তার হোল স্কোয়ার ফর্মুলা কি? A square plus 2 into a into b, a into b plus b তার হোল স্কোয়ার। এবার হলো, এবার প্লাস করতে প্লাস দিলাম, আবার এটাও আর একটা ফর্মুলা দেখো, এ প্লাস বি তার হোল স্কোয়ার মানে a square plus 2ab plus b স্কোয়ারে is equal to, এবার 6x plus 47 পড়ে গেল। এবার টু এর স্কোয়ার মানে হচ্ছে 4, আর এক্স এর স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস 2 দুগুণে 4 এক্স প্লাস একের স্কোয়ার মানে 1 প্লাস এক্স স্কোয়ার পড়লো, 2x পড়লো, প্লাস একের স্কোয়ার 1 is equal to 6x plus 47। এবার দেখো 4 এক্স স্কোয়ার আর এদিকে হচ্ছে এক্স স্কোয়ার, এ হচ্ছে 4 আর একে 5 এক্স স্কোয়ার প্লাস 4 আর 2 6 এক্স, আর এদিককার প্লাস 6 এক্স, এদিককার মাইনাস 6 এক্স, এদিকে নিয়ে এলে মাইনাস 6 এক্স হয়, is equal to 47, আর এদিককার প্লাস 1 এদিকে এলে মাইনাস 1, এদিককার প্লাস 1 এদিকে এলে মাইনাস 1। এবার প্লাস মাইনাসে কেটে গেল, 6 এক্স 6 এক্স। এবার 5 এক্স স্কোয়ার is equal to 47 থেকে মাইনাস মাইনাসে মাইনাস 1 আর মাইনাস 1 যোগ করলে 2 হয়, তাহলে 47 থেকে 2 বাদ দিলে পরে 45 হয়। তাহলে x square is equal to 45 by এদিককার 5টা গুণ এদিককার ভাগ হয়ে যাবে, যে 5 9 45 হয়, আর স্কোয়ার এদিকে গেলে পরে রুট হয়, তাহলে x is equal to root 9। এবার এক্সের মান হলো প্লাস মাইনাস 3, অতএব নির্ণয় সমাধান হলো একটি প্লাস 3 একটি মাইনাস 3।